সম্মানিত দর্শকবৃন্দ, ষাট হাজার টাকা টিকিটে টাঙ্গাইল ডিসি লেকে চট্টগ্রামের তরুণ শিকারী জিসান ভাইয়ের বড়শিতে দশ কেজি ওজনের বিশাল বড় আকৃতির মাছ ধরা পড়েছে। বড় মাছ হিট করেই পানিতে নেমে গেছেন, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। এই মাছটি এবার টাঙ্গাইল ডিসি লেকে দ্বিতীয় পুরস্কার পেয়েছে, পাঁচ লক্ষ টাকা পুরস্কার পেয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত এই পাঁচ লক্ষ টাকা পুরস্কারের মাছটি কিভাবে আয়ত্তে আনা হয়, সেটাই আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তাই আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। দুজন তরুণ শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন, অনেকক্ষণ ধরে খেলছেন, শত শত দর্শক উপস্থিত হয়েছেন, বড় মাছটি দেখার অপেক্ষায় আছেন। অনেকেই ধারণা করছিল এই মাছটি পেয়ে যাবে প্রথম পুরস্কার দশ লক্ষ টাকা। শেষমেশ দশ কেজি ওজন হয় এবং পেয়ে যায় দ্বিতীয় পুরস্কার পাঁচ লক্ষ টাকা। চট্টগ্রামের তরুণ শিকারী জিসান ভাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন, দেখা যাক শেষ পর্যন্ত কিভাবে আয়ত্তে আনেন। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন।
মাছের খেলা চলতেছে, প্রচন্ড বৃষ্টি এদিকে।
এই ফাঁকা জায়গাটাই
এই যে ওদিকে যায় কেন? আরে
ভাই বিশাল একটি মাছ হিট করেছে জিসান ভাই, শিকারি জিসান ভাই।
মাছ কি বড় নাকি?
বড়, এগুলো অভিজ্ঞ শিকারি না, টান দিকে বুঝতে পার। যেতে এমনি খেলতেছে মাছটা বড় বিশ্বাস।
শিকারি তোর
হ্যাঁ জিসান, ওর নাম করে শিকারি।
এই সিপের লকটা খুলে দেন।
চুপচাপ ওদিকে দিয়ে।
ও মাশাআল্লাহ, সেই সাইজ, বিশাল। আল্লাহু আকবার, মাশাআল্লাহ, বিশাল কাতল, বিশাল কাতল, সেই কাতল, সেই সেই সেই
এ কিষণ ভাই, এ কিষণ ভাই, এ কেডা সয়, কেডা স।
সেই কাতল, সেই কাতল। হাকিম ভাই।